নমস্কার বন্ধুরা, Banasree's Kitchen and Vlogs থেকে সবাইকে স্বাগত জানাই। আজ করে দেখাবো ঘরোয়া পদ্ধতিতে তরকার রেসিপি। রুটি, পরোটা, নান, তন্দুরি রুটি সব কিছুর সাথে কিন্তু অসাধারণ লাগে। আর খুব সহজে ঘরে কিভাবে তরকা মিক্স ছাড়া তরকা বানাই সেটাই আজকে শেয়ার করব। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। এখানে আমি নুন দিয়ে তরকা মিক্স সেদ্ধ করে নিয়েছি। আমার কাছে তরকা মিক্স ছিল না, আমার কাছে ছিলকাওয়ালা মুগ ছিল, তো সেই মুগ, তারপরে ছোলা, মটর, রাজমা সব কিছু আমি ভিজিয়ে রেখেছিলাম। প্রথমে ছোলা, মটর, রাজমা, কাবুলি চানা সব কিছুকে আমি আলাদা করে দু থেকে তিনটে সিটি লাগিয়ে নিয়েছিলাম। তারপরে মুগ ডাল দিয়ে আবারও দুটো হুইসেল লাগিয়ে নিয়েছি। আর দেখুন এইভাবে সেদ্ধ করে নিয়েছি। ফোড়নের জন্য নিয়ে নিয়েছি রসুন কুচি, আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি আর নিয়েছি টমেটো কুচি। তরকা চাইলে আপনারা নিরামিষও বানাতে পারেন, কিন্তু আমি আজকে বানাবো ডিম তরকা। তার জন্য নিয়ে নিয়েছি দুটো ডিম। আপনারা ডিমের পরিমাণ বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আর নিয়েছি এখানে দু থেকে আড়াই টেবিল চামচ কাসুরি মেথি। বন্ধুরা, তরকা মশলা ছাড়াই আজকে আমি এই তরকাটা বানাবো। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। আমি কড়া গরম করে দিয়ে দিয়েছি এক থেকে দেড় টেবিল চামচ মতো রিফাইন্ড অয়েল। তেল গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি রসুন কুচি। সাত আট কোয়া রসুনকে আমি কুচি করে নিয়েছি, সেটাই দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এক ইঞ্চি মতো আদা কুচি। এবার লো ফ্লেমে আদা এবং রসুনটাকে একটু ভাজা ভাজা করে নেব। তবে খুব বেশি ভাজবো না, এগুলো যখন হালকা একটু রং ধরতে শুরু করবে ততক্ষণই কিন্তু ভাজতে হবে। দেখুন হালকা রং ধরতে শুরু করেছে। এবার আমি কেটে রাখা পেঁয়াজ কুচি এর মধ্যে দিয়ে দেব। যে পরিমাণ আমি তরকা বানাচ্ছি তার জন্য একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। সামান্য পরিমাণ নুন দিয়ে পেঁয়াজটাকে ভেজে নেব, তাতে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি মজে যাবে। মিডিয়াম ফ্লেম করে কয়েক মিনিট ভেজে নিয়েছি। পেঁয়াজ অনেকটা মজে এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা টমেটো কুচি। টমেটো কুচি দিয়েও আমি পেঁয়াজের সাথে একটুখানি ভালো করে ভেজে নেব। টমেটোর মধ্যেও এক পিঞ্চ মতো নুন দিয়ে দেব, যাতে টমেটোগুলো তাড়াতাড়ি নরম হয়ে যায়। নাড়াচাড়া করতে করতে টমেটো কিছুটা নরম হয়ে এসেছে। এবার পরিমাণ মতো দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি এক চা চামচ ভরে ধনে গুঁড়ো। এর মধ্যে শুধুমাত্র হলুদ গুঁড়ো এবং ধনে গুঁড়োরই আমি ব্যবহার করব, আর কিন্তু কোনো রকম মশলা দেব না বা তরকা মশলাও দেব না। এইভাবে ঘরোয়াভাবে আপনারা তরকা বানিয়ে খেয়ে দেখবেন, একদম কিন্তু দোকানের মতোই টেস্ট হবে।
বন্ধুরা, সব সময় সবজি, মাছ, মাংস এইসব দিয়ে রুটি খেতে কিন্তু ভালো লাগে না। মাঝে মাঝে তড়কা বানালে কিন্তু খেতে দারুণ লাগে আর বাড়ির সকলে কিন্তু খুব ভালো মনে খেয়ে নেয়। দেখুন, এখানে কিন্তু টমেটোটা অনেকটাই মজে এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণ কাসুরি মেথি। কাসুরি মেথি দিয়েও আমি আরেকটুখানি নাড়াচাড়া করে নেব। আর এই কাসুরি মেথিটাকে আমি কোনো রকম রোস্ট করিনি, আমি কিন্তু কাঁচাই দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে সে যে ডালটা সেদ্ধ করেছিলাম, তড়কা ডালটা, সেটা দিয়ে দিচ্ছি। পুরনো বন্ধুদের আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর নতুন বন্ধু যারা আমার চ্যানেলটিকে ভিজিট করেছেন, আমার ভিডিও ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটির অল প্রেস করে দিলে আমার নিত্য নতুন ভিডিওর আপডেট সবচেয়ে আগে আপনারা পেয়ে যাবেন। গ্যাসের ফ্লেমটাকে হাই করে দিয়েছি যাতে তাড়াতাড়ি গ্রেভিটা ফুটে ওঠে। আর এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কার পরিমাণ আপনারা কতটা ঝাল খাবেন সেই হিসেবে দেবেন, তবে তড়কার মধ্যে এই কাঁচা লঙ্কার ফ্লেভারটা কিন্তু দারুণ লাগে। আর এই লঙ্কাটা কিন্তু পরেই ব্যবহার করবেন, তাহলে কিন্তু খুব ভালো লাগবে। দেখুন, এখানে কিন্তু ফুটে উঠেছে, তিন থেকে চার মিনিট ফুটে গেছে। আর এই রকম আমি কনসিস্টেন্সি এটা রাখবো, কেননা ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটা আরেকটু জমে যাবে। আমি নুন চেক করেছি, নুন একদম ঠিক আছে। আর আপনারা যদি এর মধ্যে অল্প একটু চিনি দিতে চান তাহলে ব্যালেন্সের জন্য অল্প দিতে পারেন, আমি এর মধ্যে আর চিনি দিচ্ছি না। এবার ওপরে আমি আরও কিছুটা দিয়ে দিলাম কাসুরি মেথি, দিয়ে সমস্তটা ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু এখন আমি অফ করে দিয়েছি। অফ করে দিয়ে আমি ওপরে আরেকটুখানি কাসুরি মেথি দিয়ে এটাকে নামিয়ে রাখবো। সমস্তটা আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই তড়কাটা আমি একটা বোলের মধ্যে সার্ভ করে দিচ্ছি। আর এর মধ্যে থেকে কিছুটা তড়কা আমি তুলে রেখেছি, তুলে রেখে এই বোলের মধ্যে সার্ভ করে দিয়েছি। এর মধ্যে এখন আমি ডিমের ভুর্জি করে দেব। ওই কড়াটাই আমি আবার ধুয়ে বসিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ রিফাইন্ড অয়েল। দুটো ডিম ফাটিয়ে কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি আর সামান্য একটু নুন দিয়ে এর ভুর্জি বানিয়ে নেব।
আজ আমি কোনো রকম তড়কা মিক্স বা তড়কা মশলা ছাড়াই কিন্তু তড়কাটা তৈরি করলাম। আর ঘরে থাকা উপকরণে কিভাবে একদম দোকানের মতোই তড়কা বানাতে পারবেন সেটাই আজকে আমি দেখালাম। আর যদি ভালো লেগে থাকে আপনারা এইভাবে একদিন ট্রাই করতে পারেন। আর বেশি ভালো লেগে থাকলে একটি লাইক করবেন, আর বাড়িতে একদিন হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। রুমালি রুটি, তন্দুরি রুটি, রুটি পরোটা সব কিছুর সাথেই কিন্তু তড়কা খেতে দারুণ লাগে, সাথে যদি থাকে কাঁচা পেঁয়াজ। আজ আমি এই তড়কাটা রুটির সাথে সার্ভ করেছিলাম। আজ দীপাবলি, সবাইকে জানাই শুভ দীপাবলির আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা এবং বড়দের প্রণাম। Happy and safe Diwali to all my friends. আবারও আমি হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপি নিয়ে বা ব্লগ নিয়ে। আজ এই পর্যন্তই, নমস্কার।